Good morning friends, welcome back to my channel home cook Kabita channel থেকে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করছি সবাই খুব খুব ভালো আছো। যে আমি ভালো আছি বলতে দেখো চোখের অবস্থা দেখেছো, কালকে তো পুরো ওই যে নিচটা মানে ফোড়ার মতো হয়েছে ওটা। আজকে সকালবেলা উঠে দেখি চোখ টোখ সব মানে এখন নিচের দিকে নামছে ব্যথাটা। চোখে দেখো এখানে নিচে দেখো ফুলে গেছে, পুরো চোখের পোর্শনটা ফুলে গেছে। যেমন ওই যে আঞ্জিনি না কি যেন চোখে হলে হয় না, ঠিক সেরকম সেম হয়ে গেছে পুরো। দেখো চোখের এখানটা ফুলে কি অবস্থা, মানে একটা না একটা কিছু ভালো হতে হতে আর একটা হয়ে যাচ্ছে। দিয়ে সকাল সকাল এখন একটু চা নিয়ে বসলাম, ঘর যেতে হয়ে গেছে, তোদের দাদাভাই বাজার চলে গেছে, মেয়ে পড়তে বসে গেছে। টুকটাক এখন কাজ করব, তারপরে টিফিন করব। তোমরা তাহলে সঙ্গে থাকো, দেখতে থাকো। আর সকালবেলা জানো তো আজকে ঠিক সময় মতো ঘুম ভেঙে গেছে, তারপর একটু চেপে শুয়েছিলাম, তারপর উঠেই গেছি। উঠে তারপর একজন একজন করে উঠলো, তারপর কী করবো চুপচাপ শুয়ে আছি। তারপরে সব বিছানা টিছানা না তুলে তার কোনো কাজ করা হয় না, বিছানাটা এসে তুলে তারপর সব কাজ মানে ঘরটা ঝাড় দিলাম, চা করলাম, মানে হরলিক্স দিলাম। এখন চা বিস্কিটটা খেয়ে কাজে হাত দেবো। তাহলে তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখো টুকটাক কাজ সেরেই এখন টিফিনের জন্য তৈরি করছি। বুঝতেই পারছো koraishutir kochuri, কারণ গরম পড়ে যাচ্ছে, এবার তো আর করা যাবে না। এগুলো একদম মিক্সিতে করে নিই, এর মধ্যে পাঁচফোড়ন টাচফোড়ন সব কিছু দিয়ে একবার পিষিয়ে নিয়েছিলাম, দিয়ে একটু পুরটা বানিয়ে নিলাম। এবার ফুলকপি ছোটো ছোটো করে ফুলকপি, আলু, মটরশুঁটি দিয়ে তরকারিটাও করে রাখলাম। এই দেখো এবার কড়াইশুঁটি কচুরিগুলো ভেজে নিচ্ছি। আজকে তেল দিয়েই বেলেছি জানো, খুব ভালোই বেলাটা হয়েছে। যেসব ভেজে ভেজে রাখছি দেখো, একটা পুরো বাইরে বেরিয়ে যায় না, বেশ ভালো করেই একটু একটু করে, মানে একদম অল্প পুর দিইনি, বেশ ভালোই পুর দিচ্ছিলাম। আর খেতে তো মানে নিজে বানিয়ে বলছি না, মানে মেয়ের বাবার আর মেয়ের প্রশংসা, মেয়ের বাবা একটা খেয়েছে, আমি বললাম একটা খেয়ে দেখো, বললো আচ্ছা ঠিক আছে, একটা খাচ্ছে ও, খেয়ে বলছে সত্যি খুব ভালো হয়েছে খেতে। মেয়েকে বলছে আরে এটা তো শুধু শুধুই খাওয়া যায়, এটার জন্য আর কিছু লাগে না খেতে, মানে ভেতরে পুরটা খুব ভালো হয়েছে তো ওই জন্যই ভালো লেগেছে। একটু আদা বাটাও দিয়ে দিয়েছিলাম, সব কিছু মিশিয়েই করেছিলাম।
দেখো একদম সকাল সকাল কড়াইশুঁটির একদম গরম গরম কচুরি আর আলু ছোটো ছোটো করে ফুলকপি, মটরশুঁটি, টমেটো, ধনেপাতা দিয়ে তরকারি। আজকের এটা সানডে টিফিন।
টিফিনটা তো বেশ সুন্দর খাওয়া হয়েছে, খুব ভালো টিফিন হয়ে গেল সকালবেলা। মেয়ে তো খুব খুশি, ওকে তো এসব দিলেই খুব খুশি হয়ে যায়। এবার রান্নাটাও তো আমাকে বসাতে হবে, এবার রান্নাটাও বসিয়ে নিলাম। সানডে বলে কর্তা, একটু স্পেশাল হলে বেশ ভালোই লাগে বলো।
এই যে বসিয়ে তেল দিয়েছি, তার মধ্যে রসুন থেতো করে দিয়েছি, আর পেঁয়াজটা সব দিয়ে ম্যারিনেট করা ছিল, পেঁয়াজটা উপরে দেওয়া ছিল। মাটন রান্না করছি। মাটনটাকে খুব মানে আমরা আগে মাটনটাই বেশি খেতাম, কিন্তু শারীরিক কারণে এখন আর মানে শারীরিক অসুস্থতার জন্য এখন মাটনটা খুব কম খাওয়া হয়। তাই সব মানে এর মধ্যে তোমার নুন হলুদ যা দেওয়া হয়, আদা বাটা, অল্প জিরে বাটা। মাটনে আবার খুব বেশি মশলা দিলে না মাটনের আসল যে স্মেলটা থাকে সেটাই নষ্ট হয়ে যায়। টমেটো দিয়েছি, পেঁয়াজ, যা যা কাঁচা লঙ্কা, আমাদের তো কাঁচা লঙ্কার ঝাল, সেগুলো সব দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। দু একটা চিনির দানা সব মানে নামমাত্র দু একটা দিয়ে বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে সিম করে দেবো, তাহলে একটু বেশ সুন্দর মজে যাবে। দেখতে থাকো তোমরা। এই দেখো প্যাট পাঁপড়গুলো ভাজছি, আগে গোল পাঁপড়গুলো ভেজে নিচ্ছি, একটু বেশি করে পাঁপড় ভেজে রেখে দিই এই এয়ারটাইট বক্সে। তারপরে দেখো জাম্বো সাইজে বিরিয়ানির মতো আলুগুলো কেটেছি, বড় বড় আলুগুলোকে দু পিস করে দিয়েছি। এত সুন্দর করে আলুগুলোকে ভেজে নিচ্ছি এপিট ওপিট ওই লুচি ভাজার তেলে। আর আজকে লুচি ভাজাতে তো কোনো মানে ই দিয়ে করি, লুচি ভাজা না কচুরি ভাজাতে কড়াইশুঁটি আগের দিন করেছিলাম, আটা দিয়ে করলে না ভীষণ তেলটা ময়লা হয়ে যায়। আর আজকে সত্যি খুব সুন্দর হয়েছে বেলা। আর দেখো এই যে মাটনটা দেখো কষানো হয়ে গেছে আমার, দেখেছো কীরকম তেল বেরিয়ে গেছে, চর্বি ছিল একটু সেটাও দিয়ে দিয়েছি, খুব সুন্দর তেল বেরিয়ে গেছে। এবার দেখো প্রেশারে মাটনটা দিয়ে দিয়েছি। আর ওই যে কড়াতে দেখছি তো মশলা, মানে মটনটা প্রেশারে আগে দিয়ে তারপরে কড়াটার মধ্যে একটু জল দিয়ে গরম জল বসিয়ে দিয়েছি। মশলাগুলো সাইডে যা লেগে আছে সব বেরিয়ে লেগে গেল, মানে বেরিয়ে গেল। এবার এটা আমি 6টা সিটি দিয়ে রেখে দেবো, মানে শুধু মটনটা এখন 6খানা সিটি দেবো, দিয়ে পাশে রেখে দেবো। তারপর আলুগুলো যখন দেবো তখন আবার দুটো সিটি দিয়ে নামিয়ে রেখে দেবো। তাহলে এত সুন্দর হবে তোমাদের কি বলবো, মটনটাও সেদ্ধ হয়ে যাবে খুব সুন্দর, আলুটাও সেদ্ধ হবে। আর আলু আর মটন তো একসঙ্গে দেওয়া যাবে না, তাহলে তো পুরো গলে পাক হয়ে যাবে। এই দেখো চাটনি তো একটু করতেই হবে, চাটনিটা হয়ে গেছে, কিশমিশও দিয়ে দিয়েছি। বাস এবার মাটনটা ওখানে রাখা আছে প্রেশারে, এবার ভাতও হয়ে যাচ্ছে এখানে। এদিকে আবার দেখো কয়েকটা বড়ি ভেজে দিলাম, একটু পাঁচ ফোড়ন। এই যে শীষ পালংটা সেই আনা হয় এর আগের সপ্তাহে হয়েছিল, আবার ছিল কতটা দেখো। আর একদম টাটকা মতো শাকটা এত ভালো ছিল, ফ্রিজে কেটেই রাখা ছিল, কিচ্ছু হয়নি, প্লাস্টিকে ভরে রেখে দিয়েছিলাম। শিম, আলু, রাঙা আলু সমস্ত দিয়ে বেগুন দিয়ে একদম চচ্চড়ির মতো একটু করছি। এটা খেতে বেশ ভালো লাগে, তবে অনেকটাই হয়ে যাবে দেখেই মনে হচ্ছে। একটু নুন হলুদ আর সামান্য একটু জিরে গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, খুব সামান্য। আর একটু চিনিটা দুই একটা দানা দিয়েছি, কারণ যেহেতু এই রাঙা আলু দিয়েছি না, তাহলে বেশি মিষ্টি হয়ে গেলে ভালো লাগে না, আমরা বেশি মিষ্টি তো আবার খেতে পারি না। যাই হোক, এবার এটা ঢাকা দিয়ে দেবো। এখানে তো আর জল টল কিছু নয়, ঢাকা দিলেই জল বেরিয়ে যাবে। দেখো এই যে হয়ে গেছে আমার, বড়িটাও মাঝখানে খুলে একটু নাড়াচাড়া করে দিয়েছি, বড়িটাও দিয়ে দিয়েছিলাম। বাস একটু ধনে পাতা দিয়ে দিলাম, শীষ পালংয়ের চচ্চড়িটা আমার হয়ে গেল। এটা খেতে না বেশ ভালো লাগে। ডাঁটাগুলো তো মেয়ে খায় না, আমার তো ডাঁটাগুলোর জন্যই আনতে বলেছিলাম। আজকে আবার তোমাদের দাদাভাই বলেছিল বেতুয়া শাক নিয়ে আসবে, না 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 শাক আছে।
দেখো এই যে ফাইনাল লুক, বাটিতে ঢেলে রেখে দিলাম। বড়িটাও কি সুন্দর দেখো ভাঙেনি, গোটাই রয়েছে। বাস এবার এটা হয়ে গিয়ে এবার মাটনের ঢাকনাটা দেখো খুলেছি। আলুগুলো তো ওপরে দিয়ে দিয়েছিলাম, আলুগুলো এই জন্য দেখতে পাচ্ছ। ওপরে দেখেছো কীরকম তেল লাল, মানে ঝোল, একদম ঝোল না কিন্তু একদম টেনেই গেছিলো জানো তো। নিচে সব মাটনগুলো রয়েছে। আর এই যে শাহি গরম মশলা একটু দিয়ে দিলাম। আস্তে আস্তে করে নাড়াচাড়া করছি, বেশি ঘাটলে যেন আমার রান্না বেশি ঘাটলে ঠিক ভালো লাগে না, যতটা পারি কম ঘাটে। এই দেখো এবার দেখতে থাকো। এবার প্রেশার থেকে নাবিয়ে বাটিতে আলাদা করে রাখলাম। দেখো এই বাটিটা একটা আর ওই বাটিতে একটা রেখে দিলাম। বড় বাটিটা যদি লেগে যদি আবার লাগে তখন ওখান থেকে দিয়ে দেবো। যাক রান্নাটা হয়ে গেল আমার।
দেখো রান্না টান্না হয়ে গেছে, গ্যাস ট্যাস মোছা হয়ে গেল, এদিকে বেসিনও পরিষ্কার হয়ে গেছে, এদিকে বাসন অনেকগুলো নামাও হয়েছে, এখানে বাসন রয়েছে, এগুলো শুকিয়ে গেছে, কিন্তু এখন আর তোলার টাইম নেই। এখন আমার একটু কাছাকাছি আছে, কেচে তারপর চান করতে যাবো।
আমি তো রান্না বান্না করছিলাম, এই ফাঁকে তোমাদের দাদাভাই বললো তাহলে চলো ঠাকুরটা তোমাকে দিয়ে আসতে হবে, আমি গিয়ে দিয়ে আসি গঙ্গায়। এক জার জলও নিয়ে আসবে। এই যে আমাদের বাড়ি থেকে গঙ্গা হেঁটে গেলে 10 মিনিটের মতো লাগে, তাও মানে তোমাদের দাদাভাই হাঁটলে হয়তো 8 মিনিটে পৌঁছে যাবে, আমি আস্তে আস্তে হাঁটলে 10 মিনিটের মতো লাগবে। বাস স্ট্যান্ডের ওপারেই গঙ্গা। তারপরে দেখো এই যে সবাই ঠাকুর ওখানেই রেখে যায়, এই একটা বেদি মতো করা আছে গাছে, আর অনেকটা জায়গা নিয়ে তো এই যে দেখো এখানে সব অনেকেই ঠাকুর রেখে গেছে, আরও ঠাকুর পড়বে যেহেতু আজকে রোববার, মানে শুক্রবার অনেকে হয়তো রেখে গেছে রোববার। এই যে সব ঠাকুর এখানে রেখে গেলে এখন আর জলে ফেলতে দেয় না, এখানেই রাখা হয়। আর ফুল টুলগুলো ওখানে ভ্যাট মতো আছে, ওখানে ফেলে দিতে হয়, এই যে ওখানে ফেলে দিতে হয়। তোমাদের দাদাভাই এখানে উঠে এই যে দেখো এই সাদা রঙের হলুদ শাড়ির পরে পাশে যে সাদা শাড়ি পরানো ঠাকুরটা, সেটাই আমাদের আগের বছরে ঠাকুরটা রাখা হলো, এবার তো নতুন আবার নিয়ে আসলাম। মা গঙ্গা, মানে এত বিকেলবেলা এখানে মানে এত বড় ঘাট না, এই যে ঘাটটা দেখো এবার দেখাচ্ছি। তোমাদের দাদাভাই বললো আমি একটু ভিডিও করে নিয়ে আসা, যে খুব ভালো করেছো, সবারও একটু ভালো লাগবে। সত্যি গঙ্গার প্রাকৃতিক দৃশ্য দেখতে কার না ভালো লাগে বলো। বিশ্বাস করবে না এই ঘাটটা অনেক বড় তো, মানে সমস্ত রিটায়ারমেন্টরা অনেক, মানে পাশে অনেকটা জায়গা আছে, সব বসার স্ল্যাব করা আছে, সবাই ওই যে দেখো সাইডে সবাই যে দেখো সমস্ত লোকরা বসে থাকে। এখানে কোনো শ্রাদ্ধের কাজ টাজ হচ্ছে, সমস্ত কাজ যা হয় গঙ্গায় সমস্ত কাজই এখানে করা হয়। আমার শ্বশুর শাশুড়িরও ওই ঘাট কাজগুলো সব এখানেই করা হয়েছিল। আর গঙ্গাটা দেখো কচুরিপানা সব ভর্তি, আবার জোয়ার ভাটা আসলে আবার ঠিক হয়ে যাবে। এই মহালয়ার দিনই একটা বড় অ্যাক্সিডেন্ট হয়ে গেল এখানে, 5 জন ডুবে গেল বানাসাতে। মা গঙ্গাকে সবাই নমস্কার করে নিলাম।
দেখো পুজো দেওয়া হয়ে গেল। এই যে আজকে একটু টগর ফুল পেয়েছি, এখন একটু একটু পড়ছে। বাবারে ফ্ল্যাটের কি আওয়াজ হচ্ছে। এই দেখো এই যে জবা পেয়েছি দুটো, আর গাছে যা টুকটাক গাঁদা ফুল ছিল সব তুলে তুলে দিয়ে দিচ্ছি, শুকিয়ে যাচ্ছে। তার একটা নীলকণ্ঠ দেখো কি সুন্দর লাগছে। পুজো দেওয়া হয়ে গেল আমার। আজকে সব আগের বছরের সরস্বতী ঠাকুর ফুল টুল সব গঙ্গায় দিয়ে এসছে।
এই দেখো বন্ধুরা, খেতে বসে গেলাম। এই যে ভাত, আলু করলা ভাজা, শীষ পালং চচ্চড়ি, আর এই যে মাটন। একদম মানে খুব ঝোল হয়নি মটন, আমরা একটু ঝোল ঝোল খেতে ভালো লাগে, কিন্তু খুব ঝোল আজ হয়নি, মোটামুটি হয়েছে। দেখো একদম কষা কষাই বলতে পারো, ওপরে তেল ভাসছে। এই যে বড় বড় আলু দিয়ে মাটন আর পাঁপড় চাটনি। এই যে সবাই খেতে বসে গেলাম। গুড ইভিনিং ফ্রেন্ডস। কেন বলো তো ঘড়ির দিকে তাকালাম, আজকে একটু আগেই সন্ধে দিয়ে দিয়েছি। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটু শুয়েছিলাম, তারপরে ঘুম হয়নি, একদমই ঘুম হয়নি। মানে শরীরটা ঠিক ভালো নেই, তা ভালো লাগছে না এমনিতেই, ঘুম টুম হয়নি। আর একটা কীরকম একটা ওয়েদার হয়ে গেছে আমাদের এখানে, পাখা চালালে অদ্ভুত লাগছে, আবার গরমও লাগছে প্রচণ্ড। এই দেখো না, ডাইনিংয়ের ওখানে দেখতে পাচ্ছ তো জানলাটা খোলা আছে, ওইদিকে এই দিকটা বন্ধ করে রেখেছি, ওই দিকটা খুলে রেখে দিয়েছি, নাহলে কীরকম একটা গরম লাগছে ঘরে। এখন একটু লিকার সন্ধে দিলাম, সন্ধে দিয়ে দেখেছো এটার অবস্থা, মানে পুরো এইসব জায়গাগুলো পুরো স্প্রেড হয়ে গেছে, পুরো ফুলে গেছে। তবে সকালবেলা যেমন চোখ পুরো একদম ছোট্ট মতো, মানে আমি কেঁদে দিয়েছিলাম আজ সকালবেলা চোখ দিয়ে, আমি এ কী হয়ে গেল, মানে ওই বলে না ওই আঞ্জিনা না কি যেন বলে, চোখের এখানে হলে ফুলে যায়, এরকম চোখের এইগুলো না ফুলে চোখ পুরো ঢুকেই গেছিলো, দেখাই যাচ্ছিলো না। তখন কটা বাজে, আমি ঘুমটা ভেঙে গেছে বলো না, 6টা কত বাজে, আমি উঠে এবার বাবাকে ডাকছি, এই উঠো না, আমার চোখ কেমন হয়ে গেছে, চোখ কেমন হয়ে গেছে কি। তখন ওর বাবা যে উপরের ব্যথাটা নিচের দিকে নামছে তো, ওটা পুরো স্প্রেড হয়ে গেছে চারিদিকে। এই দেখো এখন এর ভেতর থেকে না সেই পুঁজ মতো বেরিয়েছে, আরও কীরকম মানে এগুলো রয়েছে, এখনও আছে ভেতরে, সেক দিতে হবে গরম। আর গ্লোসি পাউডারটা লাগাচ্ছি, আর হওয়ার জায়গা নেই, পুরো এখানটা একটা স্পট পড়ে যাবে একদম। এর আগেও একবার হয়েছিল, এই হাতের এখানে, পায়ে এখানে, সব জায়গা হলে পায়েটাই তো দিয়ে এমন জায়গা হয়েছে। আবার আজকে থেকে দেখছি আমার একটা ডাস্ট অ্যালার্জি টাইপের হয়, মানে কিছু দেখা যায় না, কিন্তু কুটকুট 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 করবে হঠাৎ গা হাত পাগুলো, বিরক্তিকর, মানে কীরকম এখন, মানে সেটাই সবাই বলছি। এখনও সবে ফেব্রুয়ারি মাসের আজকে 18 তারিখ, কী অবস্থা ওয়েদারের, ছাদে একটু তো মানে জামা কাপড় মেলতে পারছি না, এত কী লাগছে, এখনই এই অবস্থা, তার মানে সামনের মাসে এই সময় কী হাল হবে বলো তো। একটু লিকার চা আর বিস্কুট নিয়ে বসলাম, কারণ আজকে তো একটু রিচ খাওয়া হয়েছে, ওই জন্য রোববার দিন বিকেলবেলা দেখবে একটু লিকার চাই খাই। আর আজকে তো একটু রিচই হয়েছে। মটনটা কিন্তু খুব ভালো হয়েছিল, মটন তো স্বাভাবিক ভালো হয়ই। আর বেশ খেতে বসে ওর বাবাকে বলছি জাম্বো সাইজের আলু দেখো, বিরিয়ানিতে সেই জাম্বো সাইজের আলু বলে না সবাই, সেরকম।
মটনটা আগে আমরা মটনটাই খেতাম বেশি, কিন্তু ওর বাবার শরীর খারাপ হওয়ার পর দিয়ে মটনটা একদম বাদের খাতায় চলে গেছে। আর চিকেনটা আমি এখন খুব একটা ভালোবাসি না, মেয়ের সব কিছুতেই হয়ে যায়। সে মেয়ের মতো যখন আমিও কলেজে পড়তাম, চিকেন আমার ভীষণ ফেভারিট ছিল, খুব ভালোবাসতাম, মটনের থেকেও চিকেন ভালোবাসতাম। এখন উল্টো হয়ে গেছে, এখন আবার শরীরের জন্য মাঝে সাঝে খুব অল্প। এখন চাটা খাবো, কিছুক্ষণ বাদে একটু হালকা টিফিন দেবো, আমি মুড়ি টুড়ি কিছু দেবো। তারপর আবার কালকে শুরু হয়ে যাবে, কালকে মেয়ের এক্সাম আছে। মেয়ের এখন এত চাপ পড়ে গেছে না, নাজেহাল হয়ে যাচ্ছে। আমি ওকে বারবার বলেছিলাম যে বেশি করে, মানে আসলে কী বলতো, ওদের না এক একজনকে এক এক রকম তো কলেজ থেকেই তো সমস্ত বইয়ের টাকা তো লাইব্রেরিতে সব ধরে নেওয়া হয়, দেয়, তা দিয়েছে এক একজনের বইতে না এক একটা সিলেবাসের এক একটা পার্ট নেই, এখন এত প্রবলেমে পড়ে গেছে এখন। আমি বললাম তুই এতদিন দেখিস নি, মানে কালকে কত রাত অবধি জেগেছে, আজকে সকাল থেকে শুরু করেছে, আবার এখন কখন বসে গেছে। পরের বারটা চেপে বসতে হবে।
তাহলে।